লিটন নিয়ে আজকে তোর খোমাটা ভাসাই একটা বল পারবে ভাই, একটা নো বল করবেন, উড়াইয়া লিটনের খোমা উড়াইয়া লাইবেন আজকে। আরে ভাই একটা জিনিস বুঝতে হইবে, এই যে হইলে cricket খেলা, এখানে তো পেলান্টি নেই। বাংলাদেশ আজকে আবারও যুক্তরাষ্ট্রের লাগে মাঠে নামবে, মাঠে নামবে কাইতেই পারবে, এবার চিত্তরাইয়াও পারবে, স্টাম্প থাকবে না বাংলাদেশের প্লেয়ারদের আজকে। এরপর বাংলাদেশ করবে কি, দেখা যায় দুই একটা হাত পা ভাঙ্গে যাচ্ছে রে, হ্যাঁ যে বলের কোয়ালিটি, হ্যাঁ ব্যাটিং এর অবস্থা বাংলাদেশের চিন্তা করছেন। লিটন নিয়ে আজকে তোর খোমাটা ভাসাই একটা বল পারবে ভাই, একটা নো বল করবেন, উড়াইয়া লিটনের খোমা উড়াইয়া লাইবেন আজকে। হ্যাঁ যদি না পারেন আমি পারলে আর কি আমি একসের পুরস্কৃত করমু। হ্যাঁ পারতে হইবে আমাদেরকে, কোনো সমস্যা নেই, পারবেন, সাহস দিয়ে দিলাম মোরা। মানে কোন রোমবার খেলাধুলা দেবে বাংলাদেশ চিন্তা করেন। হ্যাঁ অগলাগে হইয়ে যায় ঠক, আজকে আবার কোন মুখ লইয়ে তোমরা মাঠে নামবা। হ্যাঁ আবার করতে রে অনেকে যে আর্জেন্টিনা প্রথম ওই কি কাউডারে প্রথম ম্যাচ হারছে, হারিয়ে হারবার বিশ্বকাপ যেতে নাই যেছে, তাইলে বাংলাদেশও প্রথম ম্যাচ হারছে, এতে কি হয়েছে বিশ্বকাপ জিততে। আরে ভাই একটা জিনিস বুঝতে হইবে, এই যে হইলে cricket খেলা, এখানে তো পেলান্টি নেই, পেলান্টি থাকলে সম্ভব আসলে। যাই হোক, এখন আবার আর্জেন্টিনার অনেকে গালি গালি করতে পারেন, থুক আর কি, এটা একটা ই দিলাম, থিওরি দিয়ে বললাম আর কি। যদি আর্জেন্টিনা তো পেলান্টির গতিতে কিন্তু বিশ্বকাপ পাইছে, যদিও আর ইতে নাই তো ক্রিকেটে তো নাই, খেল পাইতে বাংলাদেশও। এখন বিষয়টা হচ্ছে চিন্তা করেন বাংলাদেশের যে প্রথম যে ব্যাটিংগুলো এরা কি খেলতে ওড়ে, মানে যদি দেখা যায় এই যে মাহমুদুল্লাহ বুড়ো প্লেয়ারটা না থাকতে এ বাংলাদেশ খেলতে কোন রুম বাড়া দেখা যায়। তুমি ক্যাপ্টেন হইছো, হে তুমি দেখা যায় তোমার কোন পারফরমেন্স তুমি রাখতে পারো না, কোন রুমবার খেলাধুলা দাও। সাকিব আল হাসান বিশ্বের অলরাউন্ডার, তোমাকে নিয়ে আমরা সবাই গর্ববতী না, মানে গর্ববোধ করি আর কি। এখন তুমি হইয়ে করো কি, 12 রান খাইয়া 6 বল, ওই 12 কি করে 12 বল খাইয়া 6 রান করো, হালতা হইবে না। তোমাকে 12 বল খাইয়া 6 বল খাইয়া 12 করতে হইবে, 12 বল খাইয়া 24 রান করতে হইবে। কি খেলা দাও দাদু, তোমাকে নিয়ে আমরা যে বড় কথা বলি বিশ্বের দরবারে, তোমাকে নিয়ে যে আমরা লাফালাফি দিই যে তুমি একসের ভালো খেলো, কিন্তু তুমিও তো কাঁপাইতে পারো না রে দাদু, তোমাকে হিট করতে হইবে। এরপর চিন্তা করেন এই যে আরো যে বলার আছে, মোস্তাফিজ কিন্তু ভালো বল করে, ওই যে ইন্ডিয়া হিট করিয়েছে, বাংলাদেশও আজকে চমৎকার খেলা দেবে, কত ফেরত দিয়েছে, বল ভালোই করতে আসো। হ্যাঁ, তবে তোমরা বাকি যারা আছো বাংলাদেশের পেট থেকে একটু নজর দিয়া মাঠের মধ্যে নাইলে তোমাকে ওই যে খোমা টোমা থাকবে না। বাংলাদেশে আবার শেষকাল দেখা যায় মানুষে বিভিন্ন ধরনের ফুলের তোড়া থইয়া দেখা যাবে ওই যে পায়ের নিচের আর কি জিনিস দিয়া ফুলের তোড়া বানাই, তারপর যদি তোমাদের দিকে আউগই যায় তাহলে কি অবস্থা হইবে বুঝতে পারছো? এরকমের যাতে না হয় হেলিগে কয় কি, অবশ্যই অবশ্যই চমৎকার খেলাধুলা দিতে হইবে, ভালো খেলা দেবা, যেবিলেও আজকে জিততে হইবে। হ্যাঁ আজকে কাইতেই পারবে না, হইয়ে যাবে না মাঠের মধ্যে। তোমরা বোলিং লাইন চমৎকার আছে বাংলাদেশের, যদি ব্যাটিং একটু ভালো দিতে পারো তাহলে 100% বাংলাদেশ আজকে জিততা, কোনো সমস্যা নাই। এখন তোমরা বোলিং এবং ব্যাটিং দোনোটার দিকে ভালো করে ফোকাস দিতে হইবে। ওই পাপন কাকুর হিসাব করলে হইবে না, হে তো চায় বাংলাদেশ যে আসলে কোনো দিন কোনো দিক দিয়া ওই যে বিশ্বকাপ জিতুক এটা হে চায় না, হে চায় সামনের বছর খেলতে ওই জিততে। এবছর চাইতেছে পরিস্থিতি ম্যাচ, আর প্রত্যেক বছর যদি পরিস্থিতি ম্যাচ দেয় তাহলে কাপ আনবে কবে? যাই হোক, এখন তোমরা প্লেয়ার যারা আছো হেরা একটু ভালোভাবে নজর দিয়া সুন্দরভাবে খেলা দেবা, বোলিং এবং ব্যাটিং দোনোটাই চমৎকার খেলা দিয়া যেবিলে হোক আজকে জিততে দেখাই দেবা যে বাংলাদেশ আমরা জিততে পারি, আমরা ঠগি না, বারবার ঠগি না। যাই হোক, সর্বোপরি কথা হয়েছে যে তোমরা আজ কি করো হেগুর উপরে ডিপেন্ড করবে যে বাংলাদেশের দর্শকেরা তোমাকে গালিগালাজ করবে নাকি ভালো পাইবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে আবার আমাকে লাগে সামনের ভিডিওতে।